Hello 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 guys, কি অবস্থা এবং কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। এবং আজকে আমরা হয়ে যাব একদিনের জন্য গেরিনার দালালের দালাল, মানে বুঝতে পারছো ব্যাপারটা কেমন হবে। তোমাদেরকে মেন বিষয়টা আগে আমি ক্লিয়ার করে দিই। মানে হচ্ছে আজকে আমরা করতে চলেছি free fire এর মধ্যে যত সব ইউটিউবার রয়েছে সবার ইউআইডি সার্চ করবো এবং তাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো এবং তার ID KD rate, headshot rate কত তা আমরা পরীক্ষা করবো। সেজন্য বাংলাদেশ এবং নেপাল সার্ভারের কয়েকজন রেয়ার ইউটিউবারদের ইউআইডি আমরা সার্চ করবো এবং বাংলাদেশের নাইম আলমের সহ সকল ইউটিউবারের ইউআইডি আমরা সার্চ করে দেখতে চলেছি এবং নাইম আলম তো থাকছে, সেজন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। চলো ভিডিওটা স্টার্ট করা যাক। প্রথমে আমরা আমাদের সার্চ বারের এখানে চলে এসেছি এবং এখানে আমরা সার্চ করবো, কারে সার্চ করবো, তো চলো বানি টেবল বোর্ডে সার্চ করা যাক। চলো আমরা চলে এসেছি, এখানে আমাদের সার্চ বারে লিখবো 2 20 মানে 20 9, তারপরে 1, তারপরে 9, তারপরে 0, তারপরে 4, তারপরে 2, তারপরে হচ্ছে হয়ে গেছে আমাদের। তারপরে এখানে আমাদের বানি টেবল বোর্ড চলে এসেছে ভিভেস মানে ভাই পিলার লিস্ট ফুল ভাই।
जलवा है हमारा यहाँ।
প্রথম মিশনটা আমাদের ব্যর্থ গেল ভাই, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালাম কিন্তু হইলো না ভাই। ভাই আর বিয়ার র্যাঙ্কে HEADSHOT RATE ভাই 59% ভাই, ভাই মারাত্মক ভাই। মোটামুটি এখানে দেখা পাই আমাদের শেষ। চলো এবং ভিতরে যা যাক, ভিতরে মানুষের 75,000 লাইক ভাই, এত কম লাইক কেন ভাই? ভাই চলো এবং ভিতরে যা দেখা যাক ভাই। ভাই ম্যাচ ক্লাসে 600 খান, কেডি রেট 8.46 ভাই, খুব ভালো খুব ভালো ভাই। এরপরে আমাদের আছে হচ্ছে কেডি HEADSHOT RATE ভাই 59% তো আমরা দেখতে পেলাম। চলো এবং বিয়ার ক্যারিয়ার সারা জীবনের ভাই কত ম্যাচ খেলছে ভাই। চলো এবং বিস্তারিত আমরা দেখে ফেলি। চলো একটু উপরে সলভ করি, একটু নিচে নামো ভাই, নিচে নামছে না কেন? চলো একটু নিচে নামিয়ে দেখি ভাই 8.51 ভাই, খুব ভালো ভাই, প্রতিটা ম্যাচ 8টা কিল নিশ্চিত থাকে। চলো এবং HEADSHOT RATE ভাই 59% নো ভাই, ভাই মারাত্মক ভাই। বানি টেবল পরে 1 নম্বরে চলে আসছে এবং 5000 ভাই, এটা কি ভাই 5000 মানে এটা কি ভাই আমার মনে পড়ছে না, 5411 নম্বরে আছে মনে হয় রিজনে এ। চলো এবং দেখা ছাড়া এরপরে আমরা চলে যাবো আমাদের মিস্টার টিবলারের কাছে। মানে চলো আমাদের ইউআইডিটা কেটে দেবো, কেটে দিয়ে আমরা সার্চ করবো mr triple r। আগের ইউআইডিটা আমরা আগে কেটে দেবো। চলো কেটে নেওয়া হয়ে গেছে এবং আমরা পরের ইউআইডিটা বসিয়ে দিই। চলো বসানো হয়ে গেছে 52, তারপরে 23। চলো হয়ে গেছে এবং আমরা সার্চ করে দেবো আমাদের mr triple r। একে ফ্রেন্ড রিকোয়েস্ট আমরা পাঠিয়ে দিই দেখি ভাই চান্দু মিস্টার ভাই, ভাই আমি বুঝলাম না এদের ফ্রেন্ড রিকোয়েস্ট ফুল থাকে কেন? আমরা চলে এসেছি এখানে আমাদের mr triple r বা 2,21,000 লাইক ভাই, খুব মারাত্মক। চলো এবং এখানে আমাদের সব দেখা সারা। চলো এবং আমরা যা দেখবো এর আইডিতে কতখানি ম্যাচ খেলা হয়েছে। চলো এখানে চলে এসেছে 144টা ম্যাচ খেলেছে এবং ভাই ক্রেডিট 4.2 মারছে, প্রতি ম্যাচে 4টা কিল থাকে। ভাই 4টা কিল থাকে ভাই, আমি তো দেখি 15-20টা কিল থাকে ভাই। হেডশটের 20% খুব ভালো। এখানে আমরা বিয়ার ক্যারিয়ার দেখবো, বিয়ার ক্যারিয়ারে ভাই ভাই প্রচুর ম্যাচ খেলেছে। এর ক্রেডিট কত যেন ভাই, আগে নিচে নামো নিচে নামো ভাই, 3.65 খুব ভালো ভাই। আমি বুঝলাম না 3.65 মানে কত কিল? HEADSHOT RATE 35% মানে 20% না ভাই 20.35%।
हक दिया।
চলো এবং আমাদের সব দেখা সারা mr triple r V ব্যাজ ভাই কি বান্ডিল। চলো এটা আমরা কেটে দিয়েছি। চলো এবং আমরা আরেকটা ইউআইডি সার্চ করবো। চলো এটা কেটা হতে পারে। চলো আমরা ভাই টিজার লাখা গেমার, মানে সে নেপালের ইউটিউবার টিজার লাখা গেমার মনে হচ্ছে আমার। চলো লাখা গেমার ভাই সরি ভাই কি বানান যেন মনে পড়ছে না। চলো এবং দেখা যাক এর আইডিতে 3,26,000 লাইক আছে। চলো এখন ভেতরে যা দেখা যাক এর HEADSHOT RATE কত হতে পারে। 441টা ম্যাচ খেলেছে, ক্রেডিট রেট 10.46 36%, খুব ভালো মোটামুটি 46% HEADSHOT RATE ভাই, মারাত্মক ভাই। হ্যাকার ভাই এ মনে হয় বিয়ার র্যাঙ্কে সারা জীবনে কত ম্যাচ খেলেছে 17,000 মনে হয় না কি ভাই, সারা জীবন না এক বছরে ভাই। ভাই ক্যারিয়ার তো ওখানে লেখা ছিল 5.898 এবং HEADSHOT RATE 32 ভাই না 23% না হ্যাঁ 32%। চলো এবং আমরা সার্চ করবো আমাদের নাইম আলম, বাংলাদেশের কুখ্যাত বিখ্যাত জঘন্য MP40 king. মোটামুটি আইডিটা দেখে আমার খুব ভালো লাগলো। চলো এখানে আমাদের ইউআইডিটা সার্চ করা প্রায় শুরু হয়ে গেছে। চলো 9 তারপর 2 তারপর 3 তারপরে 45 হবে, খুব ভালো। চলো এবং আমরা এখানে চলে এসেছি এবং আমাদের ভাই ভাই 77 লেভেলের আইডি 6 দিন আগে অ্যাক্টিভ ছিল ভাই। নাইম আলমের বিবেশ নাই ভাই, কি ভাই দুঃখ লাগছে ভাই। ভাই বঞ্চে পড়ে আছে সব হিরো এক মাস্টার সব কিছু শেষ ভাই। নাইম আলম খেলে না কোন কারণে আমি বুঝি না। চলো আমার নাইম আলমের ভিভেস নাই। চলে ভাই জিরো গেম ভাই, ভাই ভাই তো ভালো লাগলো না ভাই, জিরো গেম ভাই, একটা গেমও খেলেনি ভাই। এ চলো সারা জীবনের ক্যারিয়ার হিসেবে আমরা মানে আসি ক্যারিয়ার মানেছে। চলো এখানে আমরা বিয়ার ক্যারিয়ার দিয়ে দিয়েছি, 21,867 ম্যাচ খেলেছে এবং ক্যারি রেট 5.48, খুব ভালো। তারপরে HEADSHOT RATE ভাই 42.87% ভাই। মোবাইল প্লেয়ার হওয়া সত্ত্বেও এতটা পুরো প্লেয়ার আমাদের অনেকটাই ভালো লাগবে। নাইম আলম যদি আবার ব্যাক করে তাহলে অনেক ভালো লাগবে, আবার ভিউয়ার্স পাবে ভাই, খুব ভালো। এখানে আমার দেখা সারা। চলো এবং আমরা সার্চ করবো এবার হচ্ছে লিঙ্কু IT, মানে সে বাংলাদেশের ওল্ড একটা লিজেন্ড, তোমরা চিনে থাকো তাদেরকে, মানে সে বাংলাদেশের একজন ওল্ড লিজেন্ড, 7 লক্ষ ফ্যামিলি আছে তার। চলো আমাদের লিঙ্কু আইটির আমরা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিচ্ছি ভাই, লিস্ট ফুল ভাই। ভাই কত প্লেয়ার আছে এদের ভাই। চলো অত সব দেখবো না, 40,000 লাইক ভাই, এত কম লাইক খুব ভালো লাগলো না আমার। চলো এবং ওভারএক্সিতে যা দেখবো ভাই, খুব অ্যানিমেশন দেখাচ্ছে, খুব ভালো লাগছে আমার। চলো এবং ভাই 201টা ম্যাচ খেলেছেন, 200 কত যেন, এর ক্যারিয়ার 4.25, খুব ভালো। হেডশটের 17%, খুব ভালো। এবং আমরা বিয়ার ক্যারিয়ার হিসেবে মানি। চলো এখানে দেখা যাক ভাই HEADSHOT RATE কত যেন, ক্যারিয়ার 2 পয়েন্ট ভাই, 2 পয়েন্ট ভাই, হেডশটের 87.18, খুব ভালো লাগলো আমাদের লিঙ্ক আইডির আইডিটা দেখে। চলো এবং আমরা পরের আইডিতে যাওয়া যাক। এরপরে আসবে অপু ভাই, মানে সে ফানি কন্টেন্ট ক্রিয়েটর অপু ভাই। চলো এখানে দেখা যাক, সার্চ করে দিয়েছি অপু ভাই, পেন লিস্ট ফুল, খুব ভালো, 2 ঘন্টা আগে অ্যাক্টিভ ছিল, খুব ভালো। মোটা ভাই 54 লেভেলের আইডি, মানে 54,000 লাইকের আইডি ভাই, খুব ভালো লাগছে। চলো এবং অস্থির একটা অ্যানিমেশন ভাই, মারাত্মক লাগছে ভাই। ভাই এটা সবার কাছে আমি দেখছি ভাই, এর ম্যাচের ভাই ভাই ক্রেডিটের 3.70% এবং HEADSHOT RATE কত যেন আর 19.61%। বিয়ার ক্যারিয়ার হিসেবে আমরা দেখতে পারলে দেখতে পাচ্ছি এর হচ্ছে ক্রেডিটের 2.45%, যেটা মোটামুটি লেভেল আমার অনেক অনেকটাই খারাপ লাগলো। HEADSHOT RATE আছে 20 দশমিক ভাই, ভালো লাগছে 20%। চলো এবং এখানে আমরা সার্চ করবো পুরো পুরো রুবেল ভাইয়ের ইউআইডি। চলো এখানে সার্চ করে দিয়েছি পুরো রুবেল ভাই। ভাই ভাই ওপু ভাই কি আসলো ভাই, ভাই থাক, চলো আবার আমাদের এই ইউআইডিটা মনে হয় ভুল হয়ে গেছে, চলো এবং আমরা ঠিক করে আসি আমাদের ইউআইডিটা। চলো এখান থেকে আমরা সব কেটে দেবো, কেটে দিয়ে আমাদের আসল ইউআইডিটা ঠিক করে নেবো। মোটামুটি সব আমাদের ঠিক হয়ে গেছে। এখানে আমাদের চোরা বসে দিয়ে এবার আসো, এবার আসো আসো, হ্যাঁ পুরো লেভেল চলে এসেছে ভাই। গেম খেলে না ভাই, এদেরও লিস্ট ফুল আছে। চলো এবং গেম খেলে না ভাই, ডায়মন্ডে পড়ে আছে ভাই, 120 লেভেলের আইডি, একটা নারুতো করে ইভেন্ট লিস্ট চলে এসেছে আমাদের পুরো লেভেল। 7টা গেম খেলেছে, 7টা গেমের মধ্যে ক্রেডিটের 3.17% এবং হেডশেটের 42%, যেটা মোটামুটি অনেকটাই ভালো। এরপর আমরা এখানে বিয়ার ক্যারিয়ার সারা জীবনের ক্যারিয়ার হিসাবে হিসাব করে দিয়েছি। এর ক্রেডিটের দেখানো যাচ্ছে কত যেন 4.2, খুব ভালো। হেডশট রেট আছে 22%, 22% খুব ভালো, 22%। চলো এখানে আমাদের আইডিটা দেখে ভালো লাগলো, 1,20,000 লাইক আছে, খুব ভালো ভাই, নারুতো করে ইভেন্ট শেষ। চলো এবং এখানে আমরা সার্চ করবো আমাদের পরবর্তী ইউআইডিটা। চলো সার্চ করা যাক, 4 তারপর 9 8, তারপরে হবে ও 10, তারপরে হবে 6, তারপর 7। এটা হচ্ছে বাংলাদেশ টপ ওয়ানের ইউআইডি। ভাই রে ভাই বিগ ফ্যান ভাই, 100 লেভেলের আইডি, ফ্যান লিস্ট ফুল, আমি তো জানতাম ফ্যান লিস্ট ফুল তো থাকবেই ভাই। 100 লেভেলের আইডি 38 লক্ষ লাইক ভাই, কি মারাত্মক মারাত্মক ভাই, পাকলা এমটন ধরে আছে ভাই, 38 লক্ষ 10K like. চলো এবং ভালো লাগবে এবার ওভার এবার মনে হয় রিজন খেলেনি ভাই, তার জন্য এত কম ম্যাচ দেখাচ্ছে। এর ক্রেডিট হচ্ছে ভাই, ক্রেডিট 13.52% এবং হেডশটের 36.75 মানে 70%। বিয়ার ক্যারেট হিসেবে আমরা দেখতে পারলে দেখতে পাবো। এর HEADSHOT RATE হচ্ছে ভাই, দেখে আমরা HEADSHOT RATE না আগে ক্রেডিট দেখা যাচ্ছে 14.79% এবং HEADSHOT RATE 33.99%। ভাই কি মারাত্মক ভাই, এই আইডিটা খুব ভালো লাগলো, মানে বাংলাদেশ টপারের আইডিটা আমার অনেক ভালো লাগলো। এবং আমরা তোমাদেরকে বলছি, তোমরা যদি ভিডিওটা লাইক না করে থাকো অবশ্যই লাইক করে দেবো, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবো। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং তোমাদেরকে সামনের জন্য আমি সিএস পুষার ভিডিও নিয়ে আসবো এবং হাসির ফানি সকল রকমের ভিডিও নিয়ে আসবো। এবং সিএস the grenade দিয়ে আমি কেমন ভিডিও নিই তোমরা তো আমাদের অন্য ভিডিও দেখলেই বুঝতে পারবে, মানে এখনো স্যার আমি ইউটিউবে ছেড়বো, সেজন্য অপেক্ষা করে থাকো।